আগুন ছড়ায় গরমে একটু স্বস্তি পেতে অনেকেই শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র বা এসি কেনার কথা ভাবছেন। তবে এসি ক্রয় করতে গেলে বিপাকে পড়তে হয় নানানভাবে, কারণ বাজারে বিভিন্ন কোম্পানি এসির পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনও। তবে এত সব প্রযুক্তিগত টার্মের মধ্য থেকে নিজের জন্য উপযুক্ত এসি বেছে নেওয়া কষ্টসাধ্য। এসি কেনার সিদ্ধান্ত নেওয়ার পর অনেক ধরনের প্রশ্ন আপনার মনে আসতে পারে, যেমন কোন এসি ক্রয় করলে বিদ্যুৎ কম খরচ হবে, কোন রুমের জন্য কত টনের এসি ক্রয় করা দরকার। তাহলে চলুন দেখে নিই কি কি দেখে একটা ভালো এসি ক্রয় করতে পারবেন। এসি কিনতে গেলে আপনাকে প্রথমে জানতে হবে আপনার কত টনের এসি লাগবে, কারণ আপনার রুমের আকার অনুযায়ী সঠিক মাত্রায় এসি ক্রয় করা খুবই জরুরি, অন্যথায় ঘটতে পারে বিপদ। কারণ এসি বিস্ফোরিত হওয়ার অন্যতম কারণ হচ্ছে এসিতে বাড়তি লোড দেওয়া, অর্থাৎ যে রুমে পাঁচ টনের এসি প্রয়োজন সে রুমে দুই টনের এসি, তাহলে যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। তাহলে কিভাবে বুঝতে পারবেন কোন মাপের রুমের জন্য কত টনের এসি প্রয়োজন? সাধারণত একশো থেকে একশো বিশ বর্গফুট রুমের জন্য এক টনের এসি যথেষ্ট। একশো বিশ থেকে একশো পঞ্চাশ বর্গফুট রুমের জন্য প্রয়োজন দেড় টন এসি। আবার এর চেয়ে বেশি আয়তনের রুমের জন্য দুই টনের এসি প্রয়োজন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইনভার্টার নাকি নন ইনভার্টার এসি ক্রয় করবেন। বিদ্যুতের খরচ সাশ্রয় করতে চাইলে অবশ্যই ইনভার্টার এসি ক্রয় করতে হবে, কারণ ইনভার্টার এসির কম্প্রেসারে কম ক্যাপাসিটিতেও চলতে পারে, তাই সাধারণত অন্য এসির তুলনায় এই এসিতে কম খরচ হয়ে থাকে বিদ্যুৎ বিল। তৃতীয়ত, এসি কেনার সময় সবসময় ভালো ব্র্যান্ড দেখে ক্রয় করতে হবে। সুনাম ও রিভিউ দেখে কেনার পাশাপাশি আফটার সেল সার্ভিস আছে কিনা সেদিকে খেয়াল রাখবেন। এছাড়াও আপনার বাসার আশেপাশে সার্ভিস সেন্টার আছে কিনা সেটিও দেখতে হবে। ভালো ফিল্টার আছে কিনা সেদিকে খেয়াল রাখুন। এসির এয়ার ফিল্টার বাতাস থেকে ময়লা এবং জীবাণু দূর করতে সাহায্য করে, এমনকি এটি ধোঁয়া এবং গন্ধ দূর করে থাকে। উন্নত মানের ফিল্টার বাতাস পরিষ্কার করার পাশাপাশি ধুলা এবং ময়লা যেন কয়েলে না পৌঁছাতে পারে সেদিকে নিশ্চিত করে থাকে। এছাড়া Bureau of Energy Efficiency star rating দেখে এসি ক্রয় করতে পারেন। এসির গায়ে স্টারের এই রেটিং দেওয়া থাকে। স্টারের সংখ্যা যত বেশি হবে এয়ার কন্ডিশনারটির কার্যক্ষমতা তত বেশি হবে। স্টার বেশি থাকা মানে এসির বিদ্যুৎ খরচ কম হবে। তবে অনলাইনে এসি ক্রয়ের ক্ষেত্রে আপনাকে বেশ কিছু বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে, যেমন ডেলিভারি চার্জ কেমন হবে এবং ওয়ারেন্টি ঠিকমতো আছে কিনা সেটি খেয়াল রাখতে হবে।